জুড়ে গেছো তুমি সকল চাওয়াতে, ডানা মেলে মন।
বেঁচে যাওয়া ভালোবাসা আমার জন্যে রেখে দিও।
এবার শাকিবের পর ভক্তদের ধামাকা দিল চিত্রনায়িকা বুবলি। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি এক মুহূর্ত না টেনে দেখতে থাকুন। সম্প্রতি বুবলি ও শরীফুল রাজের অভিনীত একটি গান প্রকাশ হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গানটির শিরোনাম বেঁচে যাওয়া ভালোবাসা। এই গানটি প্রকাশ পাওয়ার সাথে সাথে মুহূর্তে ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। এদিকে আটাইশে মার্চ প্রকাশ পেয়েছে শাকিব খানের রাজকুমার সিনেমার রোমান্টিক গান, যা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পাওয়ার এক ঘন্টার মধ্যে এক মিলিয়ন ভিউ ছাড়িয়ে যায়। শাকিব বুবলি দুজনেরই সিনেমা মুক্তি পাবে এই ঈদে, কিন্তু অপু বিশ্বাসেরই কোনো সিনেমা এবার মুক্তি পাবে না এই ঈদে। কারণ বর্তমানে অপু বিশ্বাস নিজের ইউটিউব চ্যানেল নিয়ে অনেক ব্যস্ত সময় পার করছে এবং শাকিবের প্রতিষ্ঠান হ্যারিলেন উদ্বোধনের কাজে অনেক ব্যস্ত সময় পার করছে। বর্তমানে রমজান মাস উপলক্ষে এই প্রোগ্রামটি বন্ধ রেখেছে। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।